হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা homemade hair oil share করব। যে হেয়ার অয়েলটা আমি এবার প্রথম না, এর আগেও ব্যবহার করেছি এক কৌটার মতো তৈরি করে। আমি আমার মেয়ে দুজনেই ভীষণ উপকার পেয়েছি। তা ভাবলাম যে না, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করাই যেতে পারে। এখন আমি হেয়ার অয়েলটা দিচ্ছি মাথায়, মানে তেলটা করার পরে যতটুকু গামলায় বেঁচেছিলো ততটুকু মাথায় মেখে নিলাম। তো সেটা আমি সাধারণত রাতে দেওয়ারই চেষ্টা করি, পরের দিন সকালে তো শ্যাম্পু করে নিতেই পারি, ওই জন্য। তো যাই হোক, প্রথমে নিলাম দেখো একটা শালিমার কোকোনাট অয়েল, তার সাথে নিয়েছি পেঁয়াজ, আদা, আর এখান থেকে দেখো এখানে আছে কারি পাতা, আমলকি, তার সাথে জবা ফুল নিয়েছি। তো এটা মানে সমস্তটাই একদিনে রেডি হয়নি, দুই দিন একদিন করতে করতে রেডি করেছি। আর এখানে আছে কালো জিরে, মেথি আর তার সাথে ভিটামিন ই ক্যাপসুল। এবার সমস্ত কারি পাতাটাকে ওই ডাঁটি ফাটি ফেলতে হবে না, সব একবারে নিয়ে নিতে হবে, কিন্তু জবা ফুলের ওই সবুজ ইয়েটাকে ফেলতে হবে। ফেলে নিয়ে দেখো পেঁয়াজ আর আদাটাকে খুব সুন্দর করে থেতো করে নিচ্ছি। এবার এই যে আমলকিটাকেও থেতো করে করে দিচ্ছি, কেটে কেটে দিলেও হয়, তবে থেতো করে দিলে আমার মনে হয় যে না রসগুলো ভালো বেরোয়, ওই জন্য থেতো করে নিলাম। এবার সমস্ত কিছু এটার মধ্যে রেডি করে নিলাম। এই দেখো এখানে মনে হচ্ছে তেলটা আমার কম হয়েছে, এখানে কিন্তু আমার এক কৌটা তেলে হয়নি, এখানে আমি পরে আরও দু কৌটা তেল অ্যাড করেছিলাম, কারণ আমার এখানে জিনিসগুলো অনেকটাই বেশি হয়ে গেছে, তেল কম হয়ে গেছিলো, ওই জন্য পরে আরও দুই কৌটা তেল দিয়েছি। দিয়ে অনেকটা পরিমাণে হলো, অনেক দিন চলবেও, সেই জন্য আরও বেশি করেই করে রাখলাম, বারবার তো এসব করা যায় না। এবার সেটাকে সমস্ত কিছু দিয়ে তেলটাকে ভালো করে ভালো করে জাল দিয়ে নিতে হবে, যেন ভেতর থেকে সমস্ত আর রস বেরিয়ে যায় যেসব জিনিস দিয়েছি। এবার একটা গামছার মধ্যে সমস্তটা ভালো করে ছেঁকে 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 নিচ্ছি। এই দেখো আগে যে কৌটাটার মধ্যে আমি তেল মানে ইউজ করেছিলাম সেই কৌটার তেলটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য ওর মধ্যেই আবার ঢেলে ঢেলে দিলাম। এই দেখো ভালো করে নিংড়ে নিংড়ে নিচ্ছি, একদম ভেতর থেকে যেন সমস্ত কিছু রস বেরিয়ে আসে। খুব সুন্দর করে নিংড়ে নিতে হবে। তোমরা ব্যবহার করো, ভীষণ উপকার পাবে।